সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত সরাসরি ডাক্তারের আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, আমরা আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, সেটি হচ্ছে পায়ুপথে নানা সমস্যা ও তার প্রতিকার। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের আজকে মাঝে উপস্থিত আছেন অত্যন্ত সম্মানিত একজন চিকিৎসক। পরিচয় করে দিচ্ছি আমাদের আজকের অতিথির সাথে। আমাদের সাথে আছেন প্রফেসর ডাক্তার আতিয়ার রহমান, কোলোরেক্টাল ও ল্যাপারোস্কোপিক সার্জন। দর্শক, নিয়ে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। পায়ুপথের কোনো ধরনের সমস্যা বা কোনো প্রশ্ন যদি আমাদের অতিথির কাছে থেকে থাকে, সেক্ষেত্রে স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি ফোন করুন। স্যার, স্বাগত আমাদের আজকের পর্বে, কেমন আছেন?
আপনাকে স্বাগত। ভালো আছি। জি
জি স্যার, আমরা খুব গুরুত্বপূর্ণ আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে পায়ুপথের নানা সমস্যা ও তার প্রতিকার।
জি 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 জি।
স্যার, শুরুতে আসতে চাই যে পায়ুপথের আসলে কি কি ধরনের প্রবলেম বেশি নিয়ে পেশেন্টরা আপনাদের কাছে আসেন?
পায়ুপথের বেশি কমন ডিজিজ বলতে পাইলসই বোঝায়।
আচ্ছা।
এছাড়াও আরও কিছু কিছু ডিজিজ আছে যেটা একদম আনকমন নয়, যেমন ধরেন ফিশার, ফিস্চুলা, অ্যাবসেস, ক্যান্সার, এবং অনেকের আবার পায়ের পথে কিছু ফাঙ্গাল ডিজিজও হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম। স্যার, আপনি পাইলসের কথা বললেন যে ভেরি কমন আমাদের দেশে, এবং আমরাও জানি যে এই ধরনের অনেক পেশেন্ট আসলে আমাদের সোসাইটিতে, আমাদের আশেপাশে আমরা দেখি।
হুম। জি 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 জি।
স্যার, পাইলসের কারণগুলো আসলে কি থাকে যদি বলতেন?
পাইলসের কারণ বলতে অনেক কারণ আছে, তার ভিতর অন্যতম কারণ হলো গিয়ে অজানা, আমরা জানি না।
আচ্ছা।
তা মেইন আরও কিছু কিছু কারণ আছে যেগুলি আমরা সাধারণত দেখি যে যার কারণে পাইলস হয়, তার ভিতর অন্যতম একটা জেনেটিক্স, অর্থাৎ বংশ পরস্পর।
হুম হুম। আচ্ছা।
যেমন বাপের থাকলে ছেলের বা মেয়ের হয়। এখন কিভাবে হয়, এদের সাধারণত পায়খানা রাস্তার যে মাসুলগুলো আছে এই মাসুলগুলো একটু উইক থাকে, তারপর ওখানে যে শিরা, ওই শিরার ভাল্ব একটু দুর্বল থাকে, আবার শিরার ওয়ালও একটু থিন থাকে, এটা একটা কারণ।
হুম হুম হুম। আচ্ছা।
এছাড়া যারা সবসময় পায়খানা যাদের কষা হয় এবং রেগুলার ঠিকমতো বাউল হ্যাবিট করে না, অর্থাৎ প্রতিদিন সকালে বাউল হ্যাবিট করে না, এদের হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
যারা ধরেন শাকসবজি কম খায়, ফাস্টফুড বা মাছ মাংস, বিশেষ করে মাংস জাতীয় খাবার, বিশেষ করে রেড মিট বেশি পছন্দ করে, এদের হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপরে যারা একটু মোটা অথবা যাদের সবসময় ডায়রিয়া হয়, এদের কিন্তু হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
অর্থাৎ পায়খানা কষা হলেও যেমন হবে, আবার ডায়রিয়া হলেও হতে পারে।
হুম। আচ্ছা।
আর মেয়েদের একটা কমন হলো গিয়ে ডিউরিং প্রেগনেন্সি, যখন তারা বাচ্চা পেটে আসে তখন বিশেষ করে শেষের দিকে, প্রেগনেন্সির শেষের দিকে তাদের পাইলস হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা। হুম।
এছাড়া যারা এক্সারসাইজ কম করে অথবা অলস জীবনযাপন করে, আবার যারা দীর্ঘ সময় বসে কাজ করে, যেমন কম্পিউটারে যারা কাজ করে দীর্ঘ সময় বসে কাজ করতে হয়, আবার যারা দীর্ঘ সময় দাঁড়ায় কাজ করে যেমন ট্রাফিক পুলিশ, হ্যাঁ, এদের সাধারণত পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা স্যার, এই ধরনের পেশেন্ট যখন আপনাদের কাছে আসেন, আপনারা কিভাবে ইনভেস্টিগেশন করে থাকেন এই পেশেন্টগুলোর?
আমরা এইরকম রুগী যখন মানে এই কম পাইলস আছে, তা তখনই রুগী আমাদের কাছে আসে, প্রথমত হিস্ট্রি বলে যে স্যার আমার এই জিনিস হয়েছে।
আচ্ছা।
তা আমরা হিস্ট্রিটা মনোযোগ দিয়ে শুনি বা কিছু ক্রস কোশ্চেন করি।
হুম হুম
অ্যান্ড হিস্ট্রি ভিতরে সে বলে, কখনো কখনো বলে যে আমার পায়খানা রাস্তায় রক্ত যায়, কখনো কখনো বলে যে পায়খানা রাস্তায় ব্যথা করে, জ্বালা পোড়া করে, আবার কেউ কেউ বলে যে পায়খানা রাস্তা দিয়ে আম আম বিজলা বিজলা যায়, যেটা আমরা ইংরেজিতে বলি মিউকাস ডিসচার্জ হয়।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম
আবার কেউ কেউ বলে পায়খানা রাস্তার চারপাশে একটু ফুলে আসে, ওখান থেকে সবসময় একটু ভিজা বা আঠালো জিনিস বের হয়।
হুম
কেউ কেউ আবার বলে যে পায়খানা রাস্তার চারপাশে ফুলে আসে, আগে ওইটা ভিতরে ঢুকতে, এখন ভিতরে ঢুকে না।
হুম হুম।
এইরকম
মানে বিভিন্ন ধরনের কমপ্লেইন নিয়ে আসলে আসেন।
কমপ্লেন নিয়ে আসে। তখন আমরা এই কমপ্লেনগুলো শুনি এবং আমরা বেড সাইডে শান্ত তাকে ওই পায়খানা রাস্তাটা ইন্সপেক্ট করি, অর্থাৎ ভালো করে দেখি, একটা লাইট দিয়ে ভালো করে দেখি।
আচ্ছা। হুম হুম।
তারপরে আমরা একটা বেড সাইডে করি প্রোক্টোস্কোপি বা প্রোক্টোসিগময়েডোস্কোপি, অর্থাৎ আমরা
আচ্ছা, এটা আপনারা একেবারে আপনার চেম্বারেই করে ফেলছেন।
চেম্বারে করি।
হ্যাঁ।
হ্যাঁ, চেম্বারে করি, আমাদের দুইজন অ্যাসিস্ট্যান্ট লাগে, এটা আমরা চেম্বারে শান্ত করে ফেলি।
আচ্ছা। হুম হুম
তারপরে প্রোক্টোস্কোপি বা প্রোক্টোসিগময়েডোস্কোপি করলাম, করার পর আমরা কনফার্ম হয়ে গেলাম যে পাইলস হয়েছে।
হুম হুম হুম।
তারপরে আমরা পাইলসের according to grading and severity ওই অনুযায়ী আমরা তাকে অ্যাডভাইস করি
আচ্ছা, তাকে ওইভাবে ট্রিটমেন্ট করে।
ওইভাবে।
সেক্ষেত্রে স্যার একটা প্রশ্ন আছে, অবশ্যই থাকবে, কারণ পাইলস নিয়ে অনেকের কনফিউশন আছে ট্রিটমেন্ট নিয়ে।
হুম
অনেকের ধারণা যে পাইলস মনে হয় কখনো ভালো হয় না।
হুম হুম
আসলে আপনারা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, আপনি কি বলতে চাচ্ছেন?
জি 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 না, পাইলস একদম 100% কিওর হয়ে যায়।
আচ্ছা।
এই ফলস কনসেপশান সমাজে অনেকেরই আছে এবং আমাদের কাছেও অনেকে আসে যে স্যার পাইলসের চিকিৎসা তো একবার করলে আবার হয়, অপারেশন করলে আর একবার হয়, রিপিটেডলি হতে থাকে।
হুম হুম হুম।
অ্যাকচুয়ালি জিনিসটা তা না, এটা একটা ফলস কনসেপশান।
আচ্ছা। হুম হুম হুম।
এর অন্যতম কারণ হচ্ছে যে পাইলসের আমাদের রাস্তাঘাটে সস্তা কিছু বিজ্ঞাপন থাকে, এই বিজ্ঞাপন দেখে ওইসব মানে তথাকথিত হাতুড়ে ডাক্তারের কাছে যায়।
আচ্ছা। হুম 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 হুম।
কেউ কেউ আবার মানে ডাক্তার না চিনে, অর্থাৎ আমরা যারা পাইলসের চিকিৎসা করি কোলোরেক্টাল সার্জনদের কাছে না গিয়ে সাধারণ ডাক্তারদের কাছে যায় বা মেডিসিন ডাক্তারদের কাছে যায়, অথবা অল্প যারা হয়তো কেবল ধরে নবীন ডাক্তার পাশ করছে এদের দ্বারা চিকিৎসা করায় বা অপারেশন করায়।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম।
এই ক্ষেত্রে পাইলস রিপিটেড হতে পারে। তবে আমাদের মতো ডাক্তারদের দ্বারা, অর্থাৎ বিশেষজ্ঞ যারা দীর্ঘদিন ধরে আমরা এই রোগ নিয়ে চিকিৎসা করছি, গবেষণা করছি, এদের কাছে আসে সাধারণত একবার চিকিৎসা নিলেই ভালো হয়ে যায়।
যারা আপনারা বিশেষজ্ঞ আছেন। হুম। গবেষণা করছেন, চিকিৎসা করছেন। আচ্ছা, তার মানে পাইলস 100% কিওর করা সম্ভব এবং এটা রিপিট হওয়ার যে সম্ভাবনা নাই বললেই চলে।
কিউরেবল, 100% কিউরেবল, সম্ভাবনা নাই বললেই চলে।
আচ্ছা স্যার, এবারে যে বিষয়টা আসতে চাই সেটা হচ্ছে ফিশারের যে সমস্ত পেশেন্টরা আছেন এদের আসলে সাইন সিমটমগুলো কি থাকে?
ফিশার রোগী সাধারণত আমাদের কাছে এসে বলে যে পায়খানার রাস্তা ব্যথা করে, আর যখন পায়খানা করি তখন একটু মনে হয় যেন কিছু ছিঁড়ে গেছে বা কেটে গেছে, এরকম তারা আমাদের কাছে এসে বলে।
হুম হুম। আচ্ছা।
আবার কখনো কখনো হালকা ব্লিডিং হয়।
হুম হুম।
আবার পায়খানা করার পর যখন পানি দিয়ে পরিষ্কার করি, পরিষ্কার করার পর বেশ কিছুক্ষণ জ্বালাপোড়া করে এবং এই জ্বালাপোড়া কয়েক ঘন্টা পর এমনি ভালো হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
এবং তাদের সাধারণত ডেফিকেশন রিফ্লেক্স কম হয়, অর্থাৎ তাদের পায়খানার চাপ আসে না। যেহেতু পায়খানার ব্যথা থাকে, এদের ওই পায়খানার চাপটা এরা ফিল করে না, একটা ফোবিয়া, ভয় কাজ করে।
এবং একটা ফোবিয়াও তো একটা হয়ে যায়। হ্যাঁ।
ভয় কাজ করার দরুন এরা আর বাথরুমে যেতে চায় না।
হুম হুম।
বাথরুমে না গিয়ে তখন হয় কি যে পায়খানা রাস্তা যদি পায়খানা দীর্ঘক্ষণ থাকে তাহলে ওখান থেকে হলো হ্যাঁ আনহেলদি হয়ে যায়।
হুম হুম হুম। কতটা আনহেলদি হয়ে যায় আসলে। স্যার, একজন দর্শক আমাদের সাথে অপেক্ষায় আছেন, ফোনটি নিয়ে আসি।
জি জি জি
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? নাম বলে কি সমস্যা বলুন।
জি, আমি আলমগীর গাজীপুর।
জি বলুন, শুনতে পাচ্ছি।
জি জি বলুন।
মানে পায়খানা করতে গিয়ে বস, মানে পায়খানা রাস্তা দিয়ে হঠাৎ করে মানে ওই একটু চাপ এরকম খুলে যায়।
আচ্ছা।
তারপরে পায়খানা করতে মানে একটু কষ্ট হয়, মাঝে মাঝে ব্লাডিং আর কি।
হুম হুম।
মানে ওনার কথাগুলো ক্লিয়ার হচ্ছে না।
ব্লাড যাচ্ছে মাঝে মাঝে এবং ওনার পায়খানা করার সময় কষ্ট হয়, ব্লাড যায়, এরকম বলতে চাচ্ছে।
কতদিন যাবত এটা?
জি।
কত
কতদিন ধরে এটা ফিল করছেন দর্শক?
2 মাস সব সময় মানে মাঝে মধ্যে।
মাঝে মাঝে।
মাঝে মাঝে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, উনি যেটা বলতেছে যে মাঝে মাঝে ব্লাড যায় এবং তার কষ্ট হয় পায়খানা করতে, যে কথাটা আমরা আসলে বলতেছিলাম এই অ্যানাল ফিশারেই এইরকম ওনার মনে হয় অ্যানাল ফিশার হয়েছে, একটু ভালো করে হিস্ট্রি নিতে পারলে ভালো হতো।
আচ্ছা দর্শক, আপনি আমাদের সাথেই থাকুন, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলব। হুম হুম। হুম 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 হুম। আচ্ছা।
তাই এই অ্যানাল ফিশার রোগীদের সাধারণত এই যে ডেফিকেশন রিফ্লেক্স হয় না ঠিক মতো, হয়তো সকালের পায়খানা গিয়ে দুপুরে করে, অর্থাৎ একদিন করেই না, যার জন্য পায়খানা ওখানে হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম
তা এই হার্ড বা হার্ড স্টুল মানে it is difficult to pass, এটা পাস করা খুব কষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
তখন তারা আরও স্ট্রেনিং করে, অর্থাৎ চাপাচাপি করে।
হুম।
এই চাপাচাপি করলে তখন অ্যানাল ফিশার থেকে আবার কী হয়ে যায়, ইনজুরি হয়ে যায় এবং পাইলস হয়ে যায়।
একটা ইনজুরি হয়ে যায়। হুম
এরকম রিপিটেডলি যদি সে স্ট্রেনিং বা চাপাচাপি করে তাহলে আলটিমেটলি অ্যানাল ফিশার তো থাকে, এবং অ্যানাল ফিশার দীর্ঘদিন থাকলে পায়খানা রাস্তাটি একটু সরু হয়ে যায়, ন্যারো হয়ে যায়, এবং এর সাথে আবার দেখা যায় যে অ্যাসোসিয়েটেড পাইলসও হয়ে যায়।
হুম। আচ্ছা। পালস ডেভেলপ করে।
হ্যাঁ, সুতরাং এটা একটা মানে একটা অসুখের চিকিৎসা না করলে সঙ্গে সঙ্গে আর একটা চলে আসতেছে।
হুম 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 হুম।
এই জন্য মানে অ্যানাল ফিশারের রোগীদেরকে আমরা, এরা আবার কিছুটা রিল্যাক্টেন্ট থাকে, এবং শাকসবজি কম খায়, মাংস জাতীয় খাবার বেশি খায়, ফাস্টফুড কম খায়।
হুম
এবং এদের আরেকটা সমস্যা হলো এদের পায়খানা যেহেতু হার্ড হয়, এরা পায়খানার রাস্তায় গিয়ে <clears throat> পায়খানাতে গিয়ে টয়লেটে গিয়ে দীর্ঘ সময় বসে থাকে, দীর্ঘ সময় বসে পেপার পড়ে বা মোবাইল টিপে, যার দরুন ওইখানে হয় কি পেলভিক মাসুলগুলা, আমাদের যে নিচের দিকে যে মাসুল আছে ওই মাসুলের আমরা পেলভিক মাসুল বলি, ওই মাসুলগুলো তখন অনেকক্ষণ রিল্যাক্স থাকে।
হুম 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 হুম।
রিল্যাক্স থাকলে পারে ওইখানে আবার ভেনাস ড্রেনেজটা ঠিকমতো হয় না, অর্থাৎ ওখানে রক্ত চলাচলটা ব্যাহত হয়।
আচ্ছা। হুম হুম।
এই রক্ত চলাচল ব্যাহত হওয়ার কারণে ওই রক্তনালীগুলি ফুলে যায়। আর ওই রক্তনালীগুলোর একটা অন্যতম পিকুলারিটিস বা বৈশিষ্ট্য হলো যে এখানে কোনো ভাল্ব থাকে না, যার দরুন ওই ভেনাস হাইপারটেনশন অর্থাৎ রক্ত প্রেশারটা বেড়ে যায়, তখন ওখানে সামান্যতম ইনজুরিতেই আবার ব্লিডিং হতে থাকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এইভাবেই একটা ভিসিয়াস সাইকেল হিসেবে কাজ করে, অর্থাৎ একটা থেকে আর একটা টার্ন নেয়।
হুম হুম হুম।
এজন্য এই দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে যখনই পায়খানা রাস্তায় কোনো সমস্যা হোক, এটা আর্লি স্টেজে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, কোলোরেক্টাল সার্জন, হ্যাঁ, দিয়ে দেখে পরামর্শ নেবেন।
সেক্ষেত্রে একজন কোলোরেক্টাল সার্জন যারা আছেন তাদেরকে দেখিয়ে নিলে বোধহয় ভালো হবে।
জি
তার মানে পায়খানার রাস্তার যে কোনো সমস্যায় একজন রোগী বা একজন দর্শক সবসময় কোলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন, সেক্ষেত্রে সে ভালো এক।
হুম জি সার্জনের কাছে যাওয়া উচিত, হ্যাঁ হ্যাঁ, মেডিসিন বা গাইনি ডাক্তারের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমাদের দেশে যে সমস্যাটা হয়, মহিলাদের হলে চলে যায় গাইনি ডাক্তারের কাছে, আর ছেলেদের হলে চলে যায় মেডিসিন ডাক্তারের কাছে।
আচ্ছা। হুম। এক্ষেত্রে একটা প্রবলেম আছে স্যার, সেটা হচ্ছে মহিলারা সাধারণত এই বিষয়গুলো একটু মেল ডক্টরদের সাথে শেয়ার করতে, সেক্ষেত্রে কি আপনাদের মহিলা অ্যাটেন্ডেন্ট কোনো ডক্টর আপনারা পাশে রাখেন কিনা?
হুম হুম আমার দুইজন অ্যাসিস্ট্যান্ট, দুইজনই অ্যাসিস্ট্যান্ট মহিলা এবং মহিলা ডাক্তার।
আচ্ছা।
কারণ সবসময় দেখবেন যে আপনি নিজেও জানেন, নিজেও যেহেতু একজন ডাক্তার, যে মহিলাদের অ্যাসিস্ট্যান্ট থাকে পুরুষরা আর পুরুষদের অ্যাসিস্ট্যান্ট থাকে মহিলারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কারণ এরকম ভাইস ভার্সা না নিলে তো ধরেন অপোজিট সেক্সের যদি অ্যাসিস্ট্যান্ট না হয় তাহলে কি কাজ করে কম্বিনেশন হয় না।
অপোজিট জেন্ডারের, হ্যাঁ। হুম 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 হুম।
মনে করেন একটা মহিলা ডাক্তারের কাছে পুরুষ পেশেন্ট যেতে পারে, তাহলে সেক্ষেত্রে একজন পুরুষ অ্যাটেন্ডেন্ট দরকার।
আচ্ছা। হুম
আবার আমাদের কাছে মহিলা পেশেন্ট আসতে পারে, সেক্ষেত্রে একজন মহিলা অ্যাটেন্ডেন্ট বা মহিলা অ্যাসিস্ট্যান্ট দরকার।
হুম হুম। অ্যাটেন্ডেন্ট একজন দরকার আছে। হুম
সুতরাং আমি মনে করি যে মহিলা হোক পুরুষই হোক, এই সেক্স ডিফারেন্সিয়েট না করে রুগীদের চিকিৎসকের কাছে যাওয়া উচিত।
হুম। একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। স্যার, এবারে যে বিষয়টা আসতে চাই, ম্যাক্সিমাম পেশেন্ট দর্শক সবারই একটা কোশ্চেন হচ্ছে পাইলসের ট্রিটমেন্ট এবং ফিশারের ট্রিটমেন্ট নিয়ে, যদি ট্রিটমেন্ট প্রসিডিওরটা একটু বলতেন।
জি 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 ট্রিটমেন্ট প্রসিডিওর যেমন পাইলসকে আমরা সাধারণত চারটা গ্রেডে ভাগ করি। তা ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড। ফার্স্ট গ্রেডে শুধু ব্লিডিং হয়, সেকেন্ড গ্রেডে ব্লিডিংয়ের সাথে সাথে পায়খানা রাস্তার পাশে একটা চাকা মতো আসে এবং পায়খানা করার পর আবার আপনা আপনি ভিতরের দিকে ঢুকে যায়।
হুম হুম। আচ্ছা।
তা এই দুইটা ক্যাটাগরি অর্থাৎ ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড আমরা সাধারণত কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই।
হুম হুম হুম। আচ্ছা।
অ্যান্ড কনজারভেটিভ মানে মেডিকেল ট্রিটমেন্ট। মেডিকেল ট্রিটমেন্ট কি, আমরা রুগীকে সাধারণত কিছু অ্যাডভাইস দিই, যেমন বেশি বেশি সবজি পানি খাবেন, মাংস থেকে দূরে থাকবেন, আর কিছু আমরা মেডিসিন দিই।
হুম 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 হুম।
যেমন কিছু লাগানোর কিছু মেডিসিন দিই, ওয়েনমেন্ট যেটা পায়খানাকে স্লিপারি করে, আবার কিছু ওষুধ খেতে দিই, শান্ত আর কিছু নিয়মকানুন শেখা দিই, বাউল হ্যাবিটটা রেগুলার করবে, তারপরে রেগুলার কিছু এক্সারসাইজ করবে, এরকম করলে শান্ত ভালো হয়ে যায় এবং একদম ভালো হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম হুম। এটা কি একদম ভালো হয়ে যায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং বডিরও একটা কিছু ক্ষমতা আছে যে পাইলস আপনা আপনি কিছু অসুখ ভালো করতে পারে, যার জন্য যে অনেকে বলে যে হোমিওপ্যাথি খেয়ে ভালো হয়, অ্যাকচুয়ালি হোমিওপ্যাথি না, অ্যাকচুয়ালি বডি নিজস্ব একটা ক্যাপাসিটি আছে, ডিজিজ আছে অটোমেটিক্যালি, হ্যাঁ বডি নিজস্ব তার বডি ক্যাপাসিটি দ্বারা বা বডি রেজিস্ট্যান্স দ্বারা ডিফেন্স মেকানিজমের মাধ্যমে ভালো হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কিছু কিছু ডিজিজ আছে যেটা অটোমেটিক্যালি কিছুদিন পর ভালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ। ইমিউন সিস্টেম দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
আর থার্ড ডিগ্রি এবং ফোর্থ ডিগ্রি পাইলস সাধারণত অপারেশন লাগে, এবং এখন আমরা সাধারণত একদম রক্তপাতহীন মেশিন দিয়ে অপারেশন করি এবং রুগী সাধারণত 12 থেকে 14 ঘন্টা বা 24 ঘন্টার ভিতরেই বাসায় চলে যেতে পারে।
হুম হুম।
আমরা একটা মেশিন দিয়ে করি, এটা আমরা বলি স্টাপল হিমারয়েডেক্টমি, অথবা অনেকে লঙ্গ অপারেশন বলে, যেহেতু লঙ্গ নামে এক ভদ্রলোক এটা আবিষ্কার করছেন, পরিচিত হয়ে গেছেন, ওইটাই সাধারণত আমরা করে থাকি।
আচ্ছা। হুম হুম। এখন হ্যাঁ হ্যাঁ, পরিচিত হয়ে গেছে এই নাম। হ্যাঁ হ্যাঁ।
তা এইভাবে আর কি চিকিৎসা একদম খুব সুন্দর চিকিৎসা দেওয়া যায়।
আচ্ছা।
এবং এইভাবে যদি কেউ এক্সপার্ট হাতে চিকিৎসা করে, যে কথাটা একটু আগেই হয়েছিল যে পাইলস একবার চিকিৎসা করলে আবার হয়, সাধারণত আমি বলবো লোকজনদেরকে আশ্বস্ত করবো যে পাইলস যদি এই মেশিন দ্বারা একবার অপারেশন করা যায় একটু এক্সপার্ট হাতে, ইনশাল্লাহ জীবনে আর হবে না।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা স্যার, তাহলে এখন হয়তো অনেকে জানতে চাচ্ছে বা যে লঙ্গ অপারেশন এবং অন্যান্য জেনারেল সার্জারির মধ্যে পার্থক্যটা আসলে কোথায়, কেন তারা এই ধরনের সার্জারিতে যাবে?
হুম হুম হ্যাঁ, আগে যেমন আমরা হ্যাঁ হ্যাঁ আগে যেমন আমরা কেটে অপারেশন করতাম, এখন অনেকেই কেটে অপারেশন করে।
আচ্ছা, লঙ্গ অপারেশন কাটার কোনো প্রয়োজন হচ্ছে না।
না না, কাটা কোনো প্রয়োজন নেই, লঙ্গ মেশিন দিয়ে, ওই মেশিনটা ওয়ান টাইম এক ইউজ, একটা ডিসপোজাল মেশিন, যেমন একটা মেশিন একটা রুগীর জন্যই ব্যবহার করি, করার পর ওটা আর ব্যবহার করার জন্য আমরা ফেলে দিই, ওয়ান টাইম ইউজ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওয়ান টাইম ইউজ করছেন। হুম হুম।
তা এই মেশিন দিয়ে যদি করি সাধারণত আর কোনো কাটাছেঁড়া হয় না, কোনো রক্তপাতও হয় না, একবারে রুগী 24 ঘন্টা পর বাসায় গিয়ে এমনকি অফিস আদালতও করতে পারে।
হুম হুম।
কিন্তু আগে যেটা আমরা করতাম সাধারণত পাইলস থাকে হলো গিয়ে, যেমন আমরা ঘড়ি, ওয়াল ঘড়ির দিকে যদি তাকাই তাহলে 3, 7, 11 ও ক্লক পজিশনে থাকে।
হুম হুম।
তার মানে সাধারণত এই তিন জায়গায় কেটে অপারেশন করতে আগে। তা কেটে অপারেশন কাটতে হতো, তা তিনটা জায়গায় কাটলে হতো কি, এক হতো ব্লিডিং হলে, যেহেতু এটা হাইলি ভাস্কুলার একটা জায়গা এরিয়া, আর পাইলস মানে তো অ্যাকচুয়ালি ইনগর্জ ব্লাড ভেসেল অনেকটা, তা অনেক রক্তক্ষরণ হতো।
আচ্ছা, মানে তিনটা জায়গায় কাটতে হতো। হুম হুম হুম। হুম হুম হুম।
আর দুই নম্বর এই তিন জায়গায় কাটাতে অনেকটা আনারি হাতে কাটলে অনেক সময় পায়খানা রাস্তা সরু হয়ে যেত, স্টেনোসিস হয়ে যেত।
আচ্ছা।
তা সরু হলে তখন আবার আর এক সমস্যা, তখন সে পায়খানা করতে পারবে না।
হুম হুম হুম।
তা যে সারা জীবনের জন্য একটা ঝামেলা রয়ে যেত, একটা রয়ে যেত, যার জন্য লোকজন বলতো যে পাইলসের অপারেশন একবার করলে আবার হয়।
এটা সারা জীবনের জন্য একটা ঝামেলা বা একটা রয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন যদি আমরা মেশিন দিয়ে করি, এই সরু হওয়ার কোনো সম্ভাবনা নাই, সুতরাং আর রক্তক্ষরণের সম্ভাবনা নাই।
হুম হুম হুম। চান্সেস থাকে না।
একটা আমি বলবো যে best procedure now it is the modern treatment.
হুম হুম। আচ্ছা।
আর এই কাটা ছেঁড়া আমরা করি না, তবে লিমিটেড ডাক্তার আবার এই মেশিন দিয়ে অপারেশন করে, ম্যাক্সিমাম হলো গিয়ে কেটে অপারেশন করে আজ পর্যন্ত।
আচ্ছা।
আচ্ছা,
তো এর জন্য তো স্যার আপনাদের একটা হাইলি ট্রেইনড প্রয়োজন হয়েছে।
ট্রেন্ড দরকার, আমরা সাধারণত বাইরে থেকে ট্রেন, হ্যাঁ ট্রেনিং নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা, আপনারা বাইরে থেকে এই বিষয়টা সার্জারিটা ট্রেনিং নিয়ে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার সেক্ষেত্রে এ ধরনের সার্জারি পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনগুলো তো আমার মনে হচ্ছে আপনার আলোচনা থেকে যে জেনারেল সার্জারির চাইতে অবশ্যই কম হওয়া উচিত।
হুম হুম
আপনি কি বলতে চান?
অনেক অবশ্যই কম, সাধারণত পোস্ট অপারেটিভ কোনো কমপ্লিকেশন থাকেই না।
আচ্ছা।
তবে হ্যাঁ, একটা জায়গায় যেহেতু আমরা নিজেরা না কাটলেও তো মেশিন দিয়ে কাটা হয়েছে, হয়তো 2-4-15 দিন একটু ব্যথা থাকে, হালকা ব্যথা থাকে, তবে রোগী খুব কমফোর্ট ফিল করে, বলে যে স্যার আগের চেয়ে অনেক ভালো আছি।
হুম। বেটার আছে।
কিন্তু ফিশারের অপারেশন যেটা, যদি একটু আগে আমরা ফিশার নিয়ে আলাপ করছিলাম, তা ফিশার অপারেশন যদি আর্লি আসে, আর্লিও আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে সাধারণত ভালো করে ফেলি।
হ্যাঁ।
তবে যদি একটু লেট স্টেজে আসে, অর্থাৎ পায়খানা রাস্তা যখন সরু হয়ে যায়, তখন আমরা সাধারণত অপারেশন করি। এই ফিশারের অপারেশনটা আবার কেটে করতে, এটা আর মেশিন দিয়ে করা যায় না।
আচ্ছা।
সেক্ষেত্রে একটু পায়খানা রাস্তায় ঘা শুকাতে একটু সময় লাগে, কয়েকদিন একটু কষ্ট হয়, কিন্তু কয়েকদিন কষ্ট হলেও 10-15 দিন কষ্ট হলেও সে তো বাকি জীবনটা সারা জীবন ভালো থাকতেছে।
হুম। আচ্ছা।
এটা একটা বিশাল পাওয়া।
হুম। না অবশ্যই একটা ডিজিজ হলে তো আলটিমেটলি স্যার এই জায়গায় আরেকটা আলোচনা অবশ্যই চলে আসে, যদি কেউ পাইলস এবং ফিশারের ট্রিটমেন্ট করছেন না বা এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, হ্যাঁ এইভাবেই চলছে, আলটিমেটলি এরকম চলতে চলতে সে তার নিজেকে কোথায় কোন ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে বলে আপনি?
হুম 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 কোন ক্ষতির দিকে নিয়ে যায়। যেমন পাইলসের অপারেশন যদি দীর্ঘদিন কেউ না করে, তাহলে প্রথমত রক্তক্ষরণ হতে হতে এক পর্যায়ে সে উইক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, অ্যানিমিয়া হয়ে যাবে, এবং অ্যানিমিয়া থেকে এমনকি হার্ট ফেলার হতে পারে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম।
আবার কখনো কখনো পাইলস পায়খানা রাস্তার বাইরে আসে, এসে যেমন গলায় ফাঁস লাগে ওইরকম, মানে আটকে যায়, আর ভিতর দিকে ঢুকতে পারে না, তখন এখানে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা পোড়া হয়, এই জায়গাটা অনেক সময় পড়ে যায়, প্রচণ্ড দুর্গন্ধ হয়।
হুম। আচ্ছা। তার মানে হচ্ছে অবশ্যই আর্লি ট্রিটমেন্টের প্রয়োজন আছে।
অবশ্যই আর্লি ট্রিটমেন্ট করতে হবে।
স্যার অনেক কিছু জানার ছিল কিন্তু অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনার মাধ্যমে দর্শকদেরকে দিয়েছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য।
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নিতে হবে। তবে যেতে যেতে একটি কথা বলতে চাই, পাইলস ফিস্টুলা বা পায়ুপথে যে কোনো ধরনের সমস্যায় আপনারা অবশ্যই একজন কোলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন, কারণ প্রপার ডায়াগনোসিস বা প্রপার ট্রিটমেন্ট অথবা ট্রিটমেন্টের প্রপার আউটকামের জন্য কিন্তু একজন প্রপার চিকিৎসক প্রয়োজন আছে। আমরা সবসময় এই ভুলটা করে থাকি, আসলে এই ভুল থেকে বের হয়ে আসি আর এভাবেই আমরা সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকি। সবার সুস্থ সুন্দর জীবন প্রত্যাশা করে আজ আমি এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে হাজির হব নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, বৈশাখী টিভির সাথেই থাকবেন। খোদা হাফেজ।